রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আতিক ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আপনার দোয়ায়, দর্শকের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো শুরুতে আপনার ফার্মের ঠিকানা একটু বলবেন, কিভাবে আসতে হয় এটা একটু বলবেন।
আমার ফার্মের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে আসার পরে যে কাউকে বললে আপনার খামারটা দেখাই দিবে,
হ্যাঁ, দেখা দেবে, অথবা আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে ফোন করলে পরে খামার আসে আমরা নিজেরা যা রিসিভ করে নিয়ে আসবো।
নিজেরা যা রিসিভ করে নিয়ে আসবেন।
আর দাশুড়িয়া থেকে তো পাঁচ মিনিট টাইম লাগে আমার বাসায়, বেশি টাইম লাগে না।
হ্যাঁ, তো বর্তমানে কি কি গরু আছে?
আজকে যে গরু আছে ভাই আলহামদুলিল্লাহ বাহামা আছে, গির আছে, আপনার সব কোয়ালিটির গরু আছে। প্রথমে একটা পাঁচটা দিয়ে লট দেবো, লাস্টে একটা পাঁচটা লটে থাকবে, আর মাঝখানে তো গরু আরও থাকবে।
সিঙ্গেল সিঙ্গেলও থাকবে।
জি, সব ধরনের গরুই আছে, দর্শক দেখে শুনে নিতে পারবে এবং পাঁচটা লটের মধ্যে থেকে কাইটে দুই এক পিছও নিতে পারবে এবং পাঁচটা ধরেও নিতে পারবে এবং যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে তেরোই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি
চলেন এবার যে গরুগুলো আছে এগুলো দর্শকদের এক এক করে দেখাই, আর আপনি এগুলোর সম্পর্কে জানান।
আচ্ছা ভাই।
রিপন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই বাচ্চা সহ একটা গাভী আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, বিগ বডির একটা গাভী। কি জাত মানে গাভী এটা?
গাভীটা একটা বাহামা গাভী ভাই।
ব্রাহমা গাভী।
জি, বাহামা গাভী। টাকা দেখেন ওর কোনো মাথাটা কতটুকু ছোটো, কানগুলা কি পরিমাণ এবং লাভি গলা কম্বল আলহামদুলিল্লাহ, এবং কালারফুল।
আপনি যে ব্রাহ্মাকে সিমটম দেখে বললেন নাকি কোনো ডকুমেন্টস?
আমি আমি ডকুমেন্ট না, আমার আমিও তো একটা ব্যবসা করি।
মানে সিমটম দেখে বলছেন।
জি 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 জি,
আচ্ছা, তো এর সিমটম দেখে বলছেন যে এটা হচ্ছে একটা ব্রাহমা গাভীর সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে চার দিন হবে, এখনো কাঁচা লাভই লয়েছে বাচ্চা।
কাঁচা নাভি এখনো আছেই।
বাচ্চাটাও দেখছে আল্লাহ দিলে মার মতন খুব হাই গরদের একটা বাচ্চা ভাই।
জাত উন্নয়নের জন্য একটা পারফেক্ট গরু হবে এটা।
জি, আসলে ওটা আজকে যে গরুগুলো দেখাবো আলহামদুলিল্লাহ সব গরু খুব হাই পার্সেন্টের গরু ভাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গাভী বাচ্চার একটা প্যাকেজ। দাম রাখছেন কেমন?
জি কাকা ভাই, আমি পাঁচটা গরু একটা প্যাকেজের দাম রাখেছি। পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই লটে নিতে চাই লটেও নিতে পারবে, যদি মনে করো সিঙ্গেল সিঙ্গেল নেবো তাও নিতে পারবে।
কেটে কেটে নিবে। আচ্ছা, তো আমরা এক নাম্বারটা দেখলাম, পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন একটু বেশ হেলদি টাইপের একটা, বেশ বড় সড়ো পেটের একটা গরু, মানে জাত উন্নয়নের জন্য যেটা দরকার, বা বড় একটা।
জি, এটাও এটাও প্রথম বাচ্চা দেবে, এটাও একটা ছায়াল গরু, আর এই গোটা নয় মাস পার হয়ে গেছে, অথবা বিশ পঁচিশ দিন টাইম আছে বাচ্চা দিতে।
আচ্ছা, সামনেই বাচ্চা দিবে, বিশ পঁচিশ দিন বাকি আছে।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটার বয়স কেমন, দাঁতে কয়টা?
এটাও সবে মাত্র দুইটা দাঁত। এটাও কিন্তু খুব হাই বডির একটা গরু। আসলে পাঁচটা দিয়ে প্যাকেজ করেছি, দর্শক দেখলে পরে বুঝতে পারেন যে আসলে রিপন ভাইয়ের পাঁচটা গরু কিরকম কোয়ালিটির, খুব হাই পার্সেন্টের গরু ভাই পাঁচটাই।
হ্যাঁ, তো প্রত্যেকটা গরুই জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, আর এটাও কিন্তু খুব কালারফুল একটা গরু। তাকে দেখেন গলা কম্বল লাভি, আসলে কতটুকু ভালো মনে হবে ভিডিও জানি না, কিন্তু গরুগুলা আপনারা চেষ্টা করবেন একটু খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। টোটাল আছে পাঁচ পিস, তো পাঁচটার একটা লট।
জি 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 ভাই।
পাশে তিন নাম্বার আরো একটা হেলদি গরু আপনি নিয়ে আসছেন, এটা
তো দেখেন ডবল বডির গরু, আজকে যে গরুগুলো দেখা যাচ্ছে সব কিন্তু ভাই ডবল বডির গরু।
ডবল বডির গরু।
এটাও কিন্তু খুব হাই হাই উচ্চতা এবং হাইট রং সং আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট ভাই।
আচ্ছা,
যেমন গলা কম্বল লাভি রংটা সব দিক দিয়ে পারফেক্ট। এবং এই গরুগুলা যাই ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য ভাই।
তো এই গরুটার বয়স কেমন, দাঁত কয়টা?
এটাও দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে। আর এটার প্রেগনেন্ট আছে পাঁচ মাস শেষ হয়, ছয় মাসে পড়েছে ভাই।
পাঁচ শেষে ছয়ে পড়ছে।
জি জি জি। আর এই লাভিটা তাকা দেখেন একদম পেঁচানো লাভি ভাই, খুব হাই পার্সেন্টের।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের
এবং গরুগুলাও খুব কালারফুল একটা গরু ভাই।
জাত উন্নয়নের জন্য ভালো।
জি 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 জি
তো এটা হচ্ছে পাঁচটার প্যাকেজের তিন নাম্বার। সিঙ্গেলে সিঙ্গেলে কেউ কেটে নিতে চাইলে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা, এই পাশে চার নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা আবার একটু বড় বড় শিংয়ের, এটা কি জাতমান?
জি, এটা এটা একটা ইন্ডিয়ান গির বকনা ভাই, গির গাভী।
ইন্ডিয়ান গির প্রেগনেন্ট।
জি জি জি।
আচ্ছা, ইন্ডিয়ান গির একটা গাভী, এটার বয়স কেমন?
হ্যাঁ, এটার বয়স চার দাঁত, এর আগে একটা বাচ্চা দিয়েছিল, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটাও নয় মাস ওভার হয়ে গেছে, উলান পালান ঝোল দেওয়া শুরু করছে।
জি, এটাও নয় মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্ট। জি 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 জি।
আচ্ছা, তো এই গরুটাও বাচ্চা দিতে কতদিন বাকি আছে?
এটা সর্বোচ্চ পনেরো দিন আঠারো দিন এরকম বাচ্চা টাইম আছে।
পনেরো দিন আঠারো দিনের মতো বাকি আছে।
জি, উলান পালান আসা শুরু হয়ে যায়, এখন খালি উলান আসেই যাবে। এটা বহুত দুধ দেবে ভাই।
আচ্ছা,
এই গিরগুলা আপনার যারা গরু চেনে বা যারা গরু বোঝে, গির গরু সম্বন্ধে জানে, তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে কি পরিমাণ দুধ দেবে গরুটা।
তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার গাড়িটা।
টোটাল গরু পাঁচ পিস, একটা লট, লটে দাম বলবেন।
জি জি।
তো এটাও সাইড করে দেন। পাঁচ নাম্বার একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এইটা
এটা একটা দেখবেন ইন্ডিয়ার মধ্যে ভাই, আসলে গরুগুলো ছাড়া দেওয়া থাকে যে আমরা ইন্ডিয়ার চ্যানেলে দেখতে পারি। আর এই গরুটা একটা গুজরাটি গির বলে। তারপরেও কতটুক কি এটা দর্শকরা দেখে শুনে নিতে পারবে। আসলে এরকম কালার গরু আমার মনে হয় না যে আরেক পিস কারো কাছে আছে।
বয়স কেমন এটার?
এটাও প্রথম বাচ্চা দেবে, দুই দাঁত বয়স। এটা টাইমও দশ দিন পনেরো দিন এরকম টাইম আছে বাচ্চা দিতে।
দশ দিন পনেরো দিন বাকি আছে। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচটা। এই পাঁচটা গরু যদি কেউ চায় আলাদা আলাদা নেবে, নিতে পারবে। আর একসঙ্গে নিলে কেমন দাম?
আর একসঙ্গে যদি কোনো দর্শক ভাই পাঁচটা গরু প্যাকেজে নিতে পারে, আমি যদি ভাই একশো টাকাও বিক্রি করি, বাংলাদেশে যে প্রান্তে যাবে আমার ইউটিউবের মধ্যে বলা থাকলো বাংলাদেশ যে প্রান্ত রাখাল গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো ভাই।
আচ্ছা
তাতে যদি আমি একশো টাকাও বিক্রি করি বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া রাখালটা, হ্যাঁ গাড়ি ভাড়া রাখালটা আমি নিজ দায়িত্ব পৌঁছা দেবো তার বাসা পর্যন্ত।
আচ্ছা, তার মানে আপনার খরচে পৌঁছায় দিবেন। আর দামটা কিভাবে নির্ধারণ করবেন?
দামটা এটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো এইটা সাইড করে দেন। পরে এই পাশে সিরিয়ালের ছয় নম্বরে চমৎকার বাচ্চা সহ একটা গাভী আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান সায়াল গাভি এবং গাভিটা আবার দুই মাস পার হয়ে গেছে, সেমেজ দেওয়ার বয়স, না চেকে আসবে না, এটা গিরানের ভাগ্য হিসাব করে নিতে হবে।
হ্যাঁ, চেকে আসবে কি? আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে মার্শাল্লাহ চমৎকার গেটআপের বাচ্চা, কি বাচ্চা এটা?
এই বাচ্চাটা হচ্ছে তোমার বাহামা বাচ্চা ভাই।
হ্যাঁ,
আসলে কতটুক বাহামা কতটুক সায়াল এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন। খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই।
আচ্ছা, তো এটার কি দুধ টুধ দহন করা হয় নাকি বাচ্চাকে খাওয়ানো হয়?
না, এটা দুধ দহন করা হয়, এটা ফ্যামিলির দুধও খেতে পারবে এবং আমি এক টাইমে দুধ দাও সারাদিন বাচ্চা খাই।
তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের ছয় নাম্বার। এই চমৎকার বাচ্চা সহ গাভীটা প্যাকেজে কেমন দাম রাখছেন আপনি?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এইটাই কি দাম নাকি দরদাম করে দাম কমানো যাবে?
না, এইটাই দাম। আরও পাঁচটা জায়গা দেখবে, দেখে শুনে যদি মনে হয় যে না রিপন ভাই গাভী বাচ্চা মিল আছে, দাম ঠিক আছে, তাহলে পর নিতে পারবে, অথবা একটু সম্মানী করা যাবে দুই এক হাজার টাকা ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। পাশেই সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা দর্শকদের একটু দেখান।
এটাও একটা পাকিস্তানি সায়াল গাভী ভাই।
হ্যাঁ,
আর এর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এর উপরে আমার মনে হয় না যে বাহামা বাচ্চা হয় ভাই, খুব একটা হাই গ্রোথের বাচ্চা ভাই।
আচ্ছা, গাভীটার বয়স কেমন?
গাভীটা সবে মাত্র দুইটা দাঁত, গাভীটা আবার এটা তিন মাসে পড়েছে, এটা চেক দেবো ভাই কাল পরশু আমি।
কাল পরশু চেক দিবেন, চেকে আসবে।
জি, এটা আল্লাহ পাক জানে ভাই, আমাকে যেটা বলে দিতেছে আমি সেটাই বলতেছি ভাই।
আচ্ছা, তো এখন কি চেকের দাম নেবেন নাকি চেক ছাড়া দাম নেবেন?
না, এটা এখন চেক ছাড়া দাম নেবো ভাই।
চেক ছাড়া দাম নেবেন।
জি জি জি, চেকে আসলে পরে তো খালি গাভীটার দামই এক লাখ ষাট সত্তর হাজার টাকা, শুধু গা বলতে পারলে পারে সত্তর হাজার আশি হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা গাভীটার দামই এক লক্ষ।
তো এইটা হচ্ছে, আচ্ছা, তো সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে একটা বকনা বাচ্চা, বাহামা বাচ্চা, বাচ্চার বয়স তাও পাঁচ মাস হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়স? আচ্ছা, তো এই অবস্থায় এই গাভী বাচ্চা প্যাকেজে কেমন দাম রাখছেন?
আর এটা যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজ ধরে নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি জি জি,
এইটা সাইড করে দেন, একটু আট নাম্বারটা দর্শকদের দেখান।
আচ্ছা দেখেন,
এই পাশে সিরিয়ালের আট নাম্বার আরো একটা গাভী বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটাও একটা ইন্ডিয়ান সায়াল গাভী, এটাও কিন্তু খুব হাই বডি। টাকা দেখেন আমার লোক ওই পাশে দাঁড়ালো আছে, কত বড় গাভীটা ভাই, এবং অনেক বড় হাইটের এবং অনেক বড় লম্বা, সঙ্গে একটা বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চার বয়স?
জি, বাহামা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সতেরো আঠারো দিন উনিশ দিন এরকম হবে।
আচ্ছা, বাচ্চাটাও বেশ সুন্দর হয়েছে। তো এই গাভীটার বয়স কেমন?
জি জি, গাভীটা দুই দাঁতে ছিল আর একটা দাঁত ভাঙাছে ভাই, মানে চার দাঁতে ধরতে হবে, চার দাঁত ধরতে হবে।
দুই দাঁত ছিল, আরো একটা দাঁত ভাঙছে, চার দাঁত ধরতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটাও কি দুধ দহন করা হয় নাকি শুধু গাভী বাচ্চাই?
হ্যাঁ, এটা দুধ সর্বোচ্চ বেশি আছে ভাই।
সর্বোচ্চ বেশি আছে।
হ্যাঁ, এটা তো বাচ্চা, ছোট বাচ্চা, এটা দুধ বেশি এবং গরুটাও অনেক বড়, বাচ্চাটাও হাই পার্সেন্টের, যেসব ভাইরা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে হয় তার জন্য পারফেক্ট হবে ভাই গরুগুলা।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট। দাম রাখছেন কেমন?
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকা। তো এটা ছিল আজকের প্রোগ্রামের আট নাম্বার গরু।
জি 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 ভাই। জি জি জি
পাশেই নয় নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার পাকড়া প্রিন্টের একটা গরু।
জি এটা একটা কোরিয়া জার্সি গরু ভাই, বা কেউ কেউ বলে রেড ফ্রিজিয়ান জার্সি বলে আর কি।
আচ্ছা, কোরিয়া জার্সি বলে, রেড ফ্রিজিয়ান। এই গরুটার বয়স কেমন?
এটা দুই দাঁতই ছিল, আরেকটা দাঁত ভেঙে চার দাঁত হতে যাচ্ছে, কিন্তু এর বাচ্চাটাও কিন্তু খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই,
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও বাইশ তেইশ দিন হয়ে গেছে ভাই।
বাইশ তেইশ দিন হয়ে গেছে।
জি জি জি
গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে অরিজিনাল জার্সি গরু ভাই, আসলে গুলো তো গরুই চেনে না ভাই।
আচ্ছা,
আর আমি কিন্তু এগুলো গরু কিনেও নি খামারে ভাই, কিন্তু মনের কাছে ভালো লাগে, যাতে মানে ভালো, এই জন্য কিন্তু এই একটা করে নিয়ে আসা ভাই।
দুধ কেমন আছে?
এটা আমি সতেরো লিটারের গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার সকাল বিকাল মিলে।
জি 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 ভাই, বললে ভাই তো বিশ পঁচিশ লিটারও বলা যায়, কিন্তু যতটুকু পাচ্ছি এতটুকু ভাই।
তো আজকের প্রোগ্রামের তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের নয় নাম্বার।
জি ভাই, এটার দাম রাখ।
এইটার দাম রাখছেন কেমন? কাস্টমার ভাইরা নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এই নয় নাম্বারটাও সাইড করে দেন, পরে এগুলো দেখাই।
আচ্ছা,
রিপন ভাই পাশে আবার বেশ কিছু বকনা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। প্রথমেই যেটা আছে, কি জাত মানে গরু এটা?
এটা একটা ব্রাহমা বকনা ভাই,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা রেডি বকনা, যে কোনো সময় হিট আসবে। আর সতেরো আঠারো মাস বয়স হয়েছে ভাই।
সতেরো আঠারো মাস বয়স হয়েছে।
হ্যাঁ এখনো দাঁত আসে না। এগুলো বকনা অনেক লোক ভাই গাব বলে বিক্রি করতে, বহুত লোক ভাই।
চেক দেয় কিভাবে?
এটা আল্লাহ পাক জানা, লোক বিশ্বাস করে নিয়ে নেয় ভাই, চেক টেক দেয় না ভাই।
মানে চিটারি বাটপারি ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগুলো হচ্ছে রেডি বকনা, হিটে আসে নাই এখনো।
না এখনো হিটে আসে নাই ভাই।
আচ্ছা, তো হিটে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা কালকেও হিট আসতে পারে ভাই, একদম রেডি ভাই।
একদম রেডি, খুব দ্রুতই হিটে আসবে।
জি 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 যারে মন মতো, যার কাছে সিমেজ আছে তারা মন মতো সিমেজ দিয়ে রাখতে পারবে।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের বকনার দিকে প্রথম। তো এইগুলোর দাম রাখছেন কেমন?
জি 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 এটা দামটা আমি একটা হিসাব করে লাস্টে বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, যে গরুগুলো আছে লট আকারে দামটা হিসাব করে লাস্টে বলে দিবেন।
জি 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 জি
তো এটা সাইড করে দেন, পাশেই যেটা আপনি নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা ব্রাহমা বকনা, দুটা মনে হবে যে জুমকা বকনা। যদি কোনো দর্শক ভাই একসঙ্গে আসে, বাচ্চা দুটো একসঙ্গে বাই করে দেখে, মনে হবে যে জুমকা বকনা ভাই।
আচ্ছা।
এত সুন্দর এবং উঁচা মাথা, লাভি সব কিছু গঠনে মনে হবে যে জুমকা বাচ্চা।
আচ্ছা
কেউ অদল বদল করা যাবে কিন্তু বাচ্চা দুটা।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে বকনার দিকে দ্বিতীয় নাম্বার।
জি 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 ভাই।
তো এই গরুগুলো দর্শক নিয়ে যাওয়ার পরে অল্প দিনে হিটে চলে আসবে,
হ্যাঁ নিজেরা যার কাছে ব্রাহমা সিমেজ আছে, গিরের সিমেজ আছে বা ফিলাকবি সিমেজ আছে, যারা মন মতো তারা নিজেরা সিমেজটা দিতে পারবে, এর মধ্যে সেমেস্টার তৈরি করতে পারবে, যারা বড় বড় খামার আছে।
দিয়ে গরুটাকে তৈরি করে নিতে পারবে। আচ্ছা
আবার এর মধ্যে থেকে যদি মনে করো দুই পিস নেবো, এক পিস নেবো, সেই হিসাব করেও নিতে পারবে।
কেটে কেটে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের দুই বকনার দিকে।
জি জি জি
দাম রাখছেন
জি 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 দামটা আমি লাস্টে বলে দেবো।
লাস্টে বলে দিবেন।
জি জি
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা
এটা একটা রাতি পাকড়া একটা সায়াল।
পাকড়া একটা শাহিওয়াল, এটাও বকনা।
জি, এটা হ্যাঁ, এটাও বকনা, আপনার দেখবেন সর্বোচ্চ হাই পার্সেন্টের বকনা।
হ্যাঁ,
আর এই বকনাগুলো যদি কোনো দর্শক ভাই নিতে পারেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
খামারে এসে দেখে শুনে নেয়ার।
হ্যাঁ, এই বাস্তবে আসলে পরে আপনার সর্বোচ্চ ভালো মনে হবে। আসলে বড় বকনাগুলো ভিডিও কোনো সময় ভালো আসে না, আপনারা একটু চেষ্টা করবেন খামারে সরাসরি আসি গরুগুলো দেখে শুনে তারপর নিয়ে যাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের তিন নাম্বার বকনা। তো সিঙ্গেল সিঙ্গেল কোনো দর্শক নিতে চাইলে
জি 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 ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবে, যদি মনে কর দুই পিস নেবো এক পিস নেবো তাও নিতে পারবে, এবং প্যাকেজ আকারে নিতে পারলে পারে তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
প্যাকেজ আকারে নিতে পারলে সর্বোচ্চ ভালো হবে।
জি জি জি
তো এটা হচ্ছে আপনার বকনার দিকে তিন নাম্বার।
জি জি
তো একসঙ্গে দামটা বলে দিবেন আপনি।
জি জি জি
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এইটা
এটা একটা আবার ইন্ডিয়ান গির বকনা ভাই।
ইন্ডিয়ান গির বকনা।
জি জি জি
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা আমাকে বলেছে প্রেগনেন্ট আছে, আসলে কিন্তু আমি শিওর দিতে পারবো না, বকনা হিসাবে না, বকনা হিসাবে নিতে হবে, বকনা হিসাবে নিতে হবে।
চেক দেওয়া আছে কি? যেহেতু চেক দেওয়া নাই এটা বকনাই।
হ্যাঁ,
আচ্ছা, গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
কোনো অসুখ বিসুখ টোটালেই হয় না, তারপরেও হয় না বলতেও ভুল, কোনো কোনোটা এই সকালবেলা খাচ্ছে বিকালবেলা খায় না, এক পাউডার মাউডার খাবার দিলে পরে ঠিক না। এই গরুগুলোর রোগ বলার দিক দিয়ে খুবই কম অন্য অন্য গরুর চায়।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার।
জি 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 ভাই,
টোটাল গরু আছে আপনার
চোদ্দ পিস,
চোদ্দ পিস, মানে এই প্যাকেজে গরু আছে টোটাল পাঁচ পিস।
পাঁচ পিস। জি
চার নাম্বার এটা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, একসঙ্গে কেউ চাইলে একসঙ্গেও নিতে পারবে।
জি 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 ভাই,
তো এটাও একটু সাইড করে দেন। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা একটা ইন্দো বাজেল গির ভাই।
ইন্দো ব্রাজিল গির, বয়স কেমন এটার?
জি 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 বয়স এটা দাঁতে আসি নাই, এই পাঁচটার প্যাকেজের একটারও দাঁতে আসি নাই। আর এটার বয়স এটাও সতেরো আঠারো মাস উনিশ মাস বয়স হয়ে গেছে। এটাও সিমেজ দেওয়ার কথা বলেছে, আমি শিওর দিতে পারবো না, আমি গ্যারান্টি দিতে পারবো না।
চেক যেহেতু আসবে না, এটা তথ্য না দেওয়াই ভালো।
হ্যাঁ, আমার যেটা বলেছে ভাই, যেটা যে কোন যেটা বলে দেবে, যেরকম প্রথম দুটা বলি নাই, প্রথম তিনটা বলি নাই, ওটার দরকার নাই আমার বলার।
হ্যাঁ
যেরকম এই দুটা বলি দিতেছে, এই দুটা বলবো তো ভালো, না থাকলে নাই।
সেটি। তো রিপন ভাই, যে বাচ্চাগুলো দেখলাম কেউ চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারবে,
জি, এটা। আর তারপর আরেকটা কথা বলি, যেরকম প্রথম পাঁচটা গরুর একটা প্যাকেজ দিছি ভাই, যদি ওই পাঁচটাও নাই এই পাঁচটাও নাই, তাতে বাংলাদেশের যে প্রান্তে যাক, যদি আমি একশো টাকাও বিক্রি করি ভাই, আমার নিজ খরচায় আমার রাখাল দিয়ে আমি তার বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
পৌঁছায় দিবেন।
জি জি ভাই,
আচ্ছা, দর্শক যোগাযোগ করবে কিভাবে?
আমার স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবেন। আর আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, তো রিপন ভাই সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।